এমন সুন্দর সুন্দর অনেক দৃশ্য আমার সাথে থাকলে অবশ্যই দেখতে পারবেন। দেখতে পারবেন মাছ চাষের অনেক অনেক, বিশেষ করে মাছের প্রতি আমি আমার একটা নিজস্ব দুর্বলতা, সেই দুর্বলতা থেকেই যখনই কোথাও মাছ ধরা দেখি সেখানেই আটকে যাই। আর সেই মাছ ধরা দেখে আটকে যাওয়া মানুষটা সবসময় খুঁজে বেড়ায় কোথায় মাছের কোনো দৃশ্য আপনাদের সাথে ফুটিয়ে ওঠানো যায় কিনা। আপনারা সকল আমার ফলোয়ার সবাই জানেন যে আমি আসলে মাছ ধরাটাকে খুব বেশি পছন্দ করি। দূর থেকে যখনই মাছ ধরা দেখি তখনই আমি সেই ভিডিও করার চেষ্টা করি। আমি এই মুহূর্তে বাদাল বাজারের পরে এবং পিরোজপুর সদরের আগে প্রায় পিরোজপুর থেকে আট কিলোমিটার দূরে একটি বিশাল দিঘিতে মাছ ধরতেছে। এটা এখানে আসলে দেশীয় মাছগুলো, যেমন ওই যে চাষের যে মাছগুলো থাকে সেগুলো লালন পালন করে থাকে। এখানে সবাই মাছ ধরতেছিল, বাচ্চাদের মাছ ধরা দেখেই হুরুস্তুম। পরে এসে এখানে দেখতেছিলাম যে তারা মাছ আসলে সকল মাছ ধরে ফেলেছে এবং এখান থেকে যে ছোট মাছগুলো আছে সেই মাছগুলো জালে করে রেখেছে এবং পাশের যে পুষ্করিণীতে এই মাছগুলো প্রসেসিং করে আসলে ধরতেছিল। তো তাদের এই কার্যক্রমটা দেখে খুবই ভালো লেগেছিল এবং তারা হিউজ মাছ ধরেছে। এটা মাছ ধরেছে আরও দুই দিন আগে। তারপরে তারা এই অল্প পানিতে যে ছোট মাছগুলো আছে এগুলো আসলে তুলে নিয়ে আসলে তারা, যদি আমি বলবো এতে তাদের ব্যবসায়িক পলিসিটা খুবই ভালো। আমার কাছে ভালো লেগেছে যে তাদের এই চিন্তাধারা এখান থেকে সম্পূর্ণ মাছকে নির্মূল করেনি। সে বাচ্চা যত মাছ আছে, প্রায় অনেক মাছ এখানে কিন্তু হিউজ মাছ, সেই মাছগুলো এই জাল থেকে এখন এক আধটা করতেছে, পানির মধ্যেই রেখেছে এতদিন পর্যন্ত যাতে না মরে, কারণ এইগুলো যাতে এই প্রকৃতির সাথে যুদ্ধ করে সে ভালো মতন বাঁচতে পারে। মূলত হচ্ছে এটাই হচ্ছে তাদের শিক্ষা। এই যে দেখেন এখন জালগুলো দিয়ে ওই ড্রামে করে মাছগুলো ড্রামে ভরে অন্য পুষ্করিণীতে নিয়ে ছেড়ে দেবে। আসলে এই দৃশ্যটা দেখার পরে আসলেই ভালো লাগতেছিল যে না, বড় মাপের যখন যারা এরকম মৎস্য খামারের পরিকল্পনা করে তারা আসলে আমার মনে হয় এরকম এইরকম বাস্তবায়ন বিষয়টা একটু দেখা উচিত। কারণ তারা কিন্তু দেখেন বড় মাছগুলো কিন্তু অলরেডি বেছে ধরে নিয়ে গেছে, তারপরে যে ছোট মাছগুলো ছিল সেইগুলোকে স্থানান্তর করে দিচ্ছে যাতে মাছগুলো ওইখানে হলেও বেড়ে ওঠে। এই যে দেখেন এই মাছগুলো এখন এই বড় এই এটাকে প্রজেক্ট থেকে উঠিয়ে পাশের পুষ্করিণীতে রাখার ব্যবস্থা করতেছে। দেখেন এদের আসলে এই কার্যক্রমগুলো দেখেন, এই যে মাছের সাইজগুলো অনেক ছোট ছোট। যদিও আমাদের ক্ষেত্রে আমরা দেখে থাকি যখন মাছ ধরে ফেলে তখন এগুলো সবই বিক্রি করে দেয়, কিন্তু উনিরা কিন্তু এগুলো বিক্রি করছে না। এগুলো হয়তো বা তারা চাইলেও বিক্রি করতে পারতো, তার হয়তো বা চিন্তা করতেছে এই পাশের যে প্রজেক্ট আছে সেটাই কিছু মাছ ছাড়া হলো, পরবর্তীতে যখন এখানে আবার মাছ ছাড়বে তখন ওই প্রসেসে এরকম করে মাছগুলো যখন উঠাচ্ছিল, তো আমার আসলে দৃশ্যটা দেখে একটা জায়গায় মাছ পানি সেচ করে সেখান থেকে মাছ তুলে অন্য জায়গায় মাছ স্থানান্তর করার আসলে এই দৃশ্যগুলো আমি যদি বড় খামার খুব কম ভিজিট করেছি বলতে গেলে, বাট বাট মাছ ধরার ভিডিওগুলো দেখি, এরকম বড় বড় খামারে মাছ ধরার ভিডিও খুব কমই দেখেছি, কারণ এগুলো লং প্রসেস থাকে, এগুলো অনেক কস্টলি থাকে, সব কিছু মিলে একটা মানে একটা বড় ধরনের একটা কর্মযজ্ঞ, যেখানে হয়তো বা নিজেকে কন্ট্রিবিউশন করতে পারেনি, যার কারণে এরকম কার্যক্রমটি তাদের দেখতে পারেনি। এখান থেকে কিন্তু কিছু মাছ অলরেডি ভেসে উঠতেছে। আমি এখানে পাশাপাশি যে যে জায়গাগুলোতে ওরা মাছ ছাড়তেছিল সেখানে কিন্তু অনেক মাছ ভেসে উঠেছে। কিন্তু দেখেন, যে যেসব কাজে অভ্যস্ত তারা আসলে এগুলো দেখতে দেখতে তাদের সয়ে গেছে। আমি হয়তো বা নতুন, আমার কাছে একটু আশ্চর্য লেগেছে ব্যাপারটা এরকমই। তবে তাদের এই যত পোনা জাতীয় মাছ আছে, কাপ জাতীয় মাছ, বিশেষ করে ব্রিগেড টাইপের যে মাছগুলো আছে, এই মাছগুলো সবই ছোট মাছগুলো পাশের পুষ্করিণীগুলোতে ছেড়ে দিচ্ছিল। এবং এই টোটাল কর্মযজ্ঞটা তাদের আসলে লাভ, একটা বড় মাপের ব্যবসায়ী হলে তাদের অনেক বড় মাপের চিন্তা লাগে, সেটারই একটা বহিঃপ্রকাশ এখানের এই মাছ ছাড়ে দেওয়ার মাছের দৃশ্যগুলো আমার কাছে এমনটাই মনে হচ্ছে। আমার মনে হয় বড় বড় যারা প্রজেক্ট করে তারা আসলে প্রজেক্ট করার আগে এরকম বড় বড় অনেকগুলো প্রজেক্ট ভিজিট করে সেইখান থেকে একটা এক্সপিরিয়েন্স নিয়েই কাজ করা উচিত। যাই হোক, আমি ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, তারপরেও সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। বিশেষ করে যারা আমার ভিডিওটি দেখেছেন, লাইক ও কমেন্ট শেয়ার করে আমাকে নতুন নতুন ভিডিও করার অনুপ্রাণিত করবেন।